আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া কসবা টিগুরিয়া গ্রাম। আজকে আমরা শহীদ মিয়ার বাসায় চলে আসলাম। আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমরা কি কি মালামাল নিয়ে এসেছি এবং কি কোন কোম্পানি মালামাল যেগুলো করেছি এবং পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি এবং কত এমএল মালামাল দিয়ে করেছি এবং পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। প্রথমে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা প্রথমে যে একটি গেট, এই যে একটা গেট নিয়ে এসেছি, যেটা আমরা শুধু এটা হলো আপনার এই যে ডায়মন্ড গেট বলা হয়, যেটা আমরা যে গেটটা নিয়ে এসেছি এই গেটটা প্রথমে গেটটা দেখা দেবো, তারপর আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা এই যে এই পাশে দেখিয়ে দেবো যে বেলকুনি, যে বেলকুনিটা আমরা নিয়ে এসেছি, বেলকুনিটা তিন কাটা বেলকুনি। আর এগুলো আমরা এসএস এর পাইপ দিয়েছি, সাথে আমরা এসএস এর পাইপ দিয়েছি, আর এগুলো এসএস এর পাইপ দিয়েছি। এই পাশে যেগুলো দিয়েছি, এই যে আমরা রুইতন বল দিয়ে যে রুইতনগুলো করেছি, আমরা বল দিয়ে যে রুইতনগুলো করেছি এবং কি আমরা যে ডিজাইনের কাজগুলো করেছি এবং কি আপনাদেরকে আমরা সম্পূর্ণ কিছু দেখিয়ে দেবো এবং কি আমরা প্রথমে আপনাদেরকে আমরা পরবর্তীতে আপনাদেরকে আমরা বিস্তারিত জানিয়ে দেবো। আমরা প্রথমে দেখিয়ে দেবো আমরা কী কী মালামাল নিয়ে এসেছি। আমরা নিয়ে এসেছি একটি গেট, তারপর দুটি বেলকুনি এবং কি দুটি বেলকুনি অনেক বড় বেলকুনিগুলো আমরা যেগুলো নিয়ে এসেছি অনেক বেলকুনি বড়গুলো আমরা এখানে যে নিয়ে এসেছি। আপনাদের আমরা যে মালামালগুলো নিয়ে এসেছি ফিটিং করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আমরা ভিডিওটা দিচ্ছি এবং আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো আমরা কি মালামালগুলো নিয়ে এসেছি এবং আমরা যে ফিটিং করেছি এবং আমরা যে কাজগুলো করেছি, কাজের সম্পর্কগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা জানিয়ে দেবো প্রথমে আমরা যে কাজগুলো করেছি কাজের আমরা জানিয়ে দেবো আপনাদেরকে আমরা যে কাজগুলো করেছি কাজের সম্পর্কে আজকে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আমরা প্রথমে জানিয়ে দেবো আমরা যে বল দিয়ে যে রুতনের রুতন যে ডিজাইনটা করেছি, যে রুতনের একমুখে যে ডিজাইনটা করেছি এবং আমরা যে ফুলের যে কাজগুলো করেছি অনেক নিখুঁতভাবে এবং অনেক সুন্দরভাবে আমরা কাজগুলো করি। আমরা অনেক দক্ষ কারিগর দিয়ে কাজগুলো করি। আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আমরা যে স্টারগুলো ফিটিং করেছি, আমরা যে স্টারগুলো দিয়েছি এখানে, এই যে স্টারগুলো দিয়েছি এখানে, যে ফুলগুলো দিয়েছি, আমরা এই পাইপগুলো আমরা এসএস এর পাইপগুলো দিয়েছি, যে এই পাইপগুলো দিয়েছি এগুলো এসএস এর পাইপগুলো দিয়েছি আমরা। এবং কি আমরা যে কাজগুলো করেছি অনেক সুন্দরভাবে অনেক নিখুঁতভাবে আমরা কাজগুলো করি। কাজগুলো সবসময় আপনারা আমাদের কাজের ফিনিশিংগুলো দেখবেন, আমাদের কাজের পুলিশটা দেখবেন, আমাদের কাজটা করি কাজটা অনেক সুন্দরভাবে অনেক ফিনিশিংটা অনেক সুন্দরভাবে দিই। আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে আমরা গেটটা নিয়ে এসেছি, গেটটার সম্পর্কে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আমরা যে গেটটা নিয়ে এসেছি এই গেটটার সম্পর্কে আজকে আপনাদের জানিয়ে দেবো। আমাদের আমরা গেটের প্রথম আজকে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আমরা একটা মিনি পাল্লা দিয়েছি। এই যে একটা মিনি পাল্লা দিয়েছি, যেটা মানুষ বাইরে ভিতরে যাতায়াত করার জন্য একটা মিনি পাল্লা দিয়েছি। তারপরে আপনাদেরকে আরো ভিতরে আর একটা আপনার সিঁড়ির কাজ করেছি, সিঁড়িটা আপনাদেরকে দেখিয়ে দিয়ে তারপরে বিস্তারিত আপনাদেরকে আমরা বলবো। আমরা এই যে সিঁড়িটা করেছি, এই যে সিঁড়িটা আমরা করেছি এটা টানা সিঁড়ি বলা হয়, যেটা টানা সিঁড়ি বলা হয়।
এই যে সিঁড়িটা আমরা করেছি, সিঁড়িটা হলো টানা সিঁড়ি বলা হয়, যেহেতু টানা সিঁড়ি আমরা টানা সিঁড়িটা নিয়েছি, এটা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। আমরা এই সিঁড়িটার পার স্কোয়ার ফিট নিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি এবং সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং ওয়ান পয়েন্ট ফাইভ এম এর মালামালের। আর আমরা যেটা কাজগুলো করেছি অনেক নিখুঁতভাবে অনেক সুন্দরভাবে কাজগুলো করছি। আমরা যে এই এখানে যে এগুলো কাজগুলো করেছি, ঝালাইগুলো করেছি, আমরা অনেক সুন্দরভাবে ঝালাইগুলো করি এবং ফিনিশিংগুলো অনেক সুন্দরভাবে করি। আমরা ফিনিশিংটা দিই অনেক সুন্দরভাবে, অনেক দক্ষ কারিগর দিই এবং কি অনেক ভালো কারিগর দিয়ে আমরা দিই। আমরা সবসময় কাজের ফিনিশিংটা সুন্দর করি, ফুলিশটা সুন্দর করি, এই কারণে কাজের মানগুলো ভালো হয়, মানটা ভালো হয়, অনেকে দেখে আমাদের মালামালগুলো দেখে পছন্দ করে। আমরা এই গেটের সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং ওয়ান পয়েন্ট ফাইভ এম এর মালামাল আমরা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি দিয়ে এগুলো করেছি। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো আমরা যে এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি চোদ্দোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি এবং কি সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং ওয়ান পয়েন্ট ফাইভ এম এর মালামাল দিয়ে আমরা এই গেটের কাজ করেছি। এবং কি আপনারা সবসময় দেখবেন আমরা যে যে ডায়মন্ডের কাজটা করেছি বল দিয়ে, এই যে আমরা বল দিয়ে যে রুইতনের সিস্টেমে যে রুইতন ডায়মন্ড ডায়মন্ড রুইতন যে সিস্টেমটা করেছি এবং আমরা যে কাজগুলো করেছি, আমরা যে ফিনিশিংগুলো করেছি, একদম জ্বালাইগুলো যে করেছি, আপনারা কখনো বুঝতে পারবেন না আমাদের জ্বালাইটা আছে কি না, আপনারা কখনো বুঝতে পারবেন না। তবে আমরা কাজগুলো অনেক দক্ষ কারিগর এবং কি অনেক পারদর্শ কারিগর দিয়ে আমরা এই কাজগুলো করি। আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দেবো এই পাশে, এই যে আমরা এই কাজগুলো করেছি আপনাদেরকে বিষয়গুলো জানিয়ে দেবো। আমরা যে যে বল দিয়ে যে রুইতন সিস্টেমের যে বল দিয়ে যে রুইতন সিস্টেমেরটা করেছি এবং আমরা যে ফুলগুলা দিয়েছি, আমরা যে অনেক নিখুঁতভাবে কাজগুলো করি, আপনারা কখনো আমাদের এই জ্বালাইগুলো আপনারা কখনো বুঝতে পারবেন না আমাদের জ্বালাইটা আছে কি না, সেটা আপনারা কখনো বুঝতে পারবেন না। তবে আমরা যে এই যে স্টারের স্টারের ডিজাইনগুলো দিয়েছি, যে স্টারগুলো দিয়েছি, আমরা অনেক সুন্দরভাবে ফিটিংগুলো করি এবং কি ভালোভাবে ফিটিংগুলো করি এবং কি আমরা মানে মালামাল এবং কি ওয়ান পয়েন্ট ফাইভ এম এর মালামালের। আর আপনারা সবসময় আমাদেরকে দেখবেন আমরা যখন মালামালগুলো ফিটিং করি অনেক সময় আমাদের মালামালের ভিতরে আমাদের মালামালের ভিতরে আমাদের সিল থাকবে, যে ওয়ান পয়েন্ট ফাইভের সিল থাকবে। আপনারা যদি চান থেকে করতে পারবেন, আর যদি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করেন তাহলে আমরা নেব পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। তবে আপনাদেরকে আমরা একটা রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কোন মালটা কত টাকা নিচ্ছে এবং কত এমএল মালামাল দিয়ে করছে, আমি পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট আবারও থাকবে যে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি সবকিছু বুঝতে পারবেন। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে বেশি দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্ত রাখবো। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সবাইকে আবার আসসালামু আলাইকুম।